আমাদের দেশে এত স্যার থাকতে কেন টিকটকাররা খাতা দেখছে? আমাদের এইচএসসি পরীক্ষায় আহ, দেখা গেছে এটা হচ্ছে আমাদের বারো বছরের একটা সাধনা। এখন যদি আমাদের খাতাগুলো স্যাররা না দেখে না দেখে যদি টিকটকাররা দেখে, তাহলে তো এটা আমাদের জন্য দুঃখজনক। কারণ আমরা এত কষ্ট করে, আমাদের বাবা মা এত কষ্ট করে আমাদের টাকা পয়সা দিয়ে পড়াশোনা করাতেছে। এখন দেখা গেল যে আমরা আহ, আমাদের খাতাগুলো টিচাররা না দেখে টিকটকাররা দেখলো, তখন তো আমাদের ভালো একটা রেজাল্ট আসবে না। কারণ একজন স্যার যদি দেখে আমাদের পেপার, তাহলে আমাদের কোনো অভিযোগ থাকে না যে আমাদের একজন স্যার সে সে বুঝে শুনে আমাদের নাম্বার দিচ্ছে যে আমি কতটুকু যোগ্য ওই নাম্বারের। কিন্তু একজন টিকটকার সে কখনোই এটা বুঝবে না, কারণ সে পড়াশোনা করছে কিনা আমি আদৌ জানি না। কারণ সে টিকটক করতেছে, কারণ তার পুরোটা টাইম টিকটকে যাইতেছে। তো এই মুহূর্তে আমি বলতে চাইতেছি যে আমাদের দেশে এত স্যার থাকতে কেন টিকটকাররা খাতা দেখতেছেন?